নমস্কার বন্ধুরা, আজকের সন্ধ্যাবেলায় নিয়ে চলে এসেছি তোমাদের জন্য ফুচকা। আমি ঘরে বসেই ভিডিও করছি, বাইরে একটু একটু বৃষ্টি হচ্ছে, ওই জন্য ঘরে বসেই করে নিচ্ছি। আজকের নিয়ে এসেছি দেখো, বাজার থেকে নিয়ে এসেছি ফুচকা। এটা আমি ভেজে নেব, বাজারে কিনতে পাওয়া যায় এখন, তোমরা সবাই জানো। এই যে প্রথমে ফুচকাগুলো ভেজে নেব। কড়াইতে দিয়ে দিয়েছি সাদা তেল, তেলটা একটু গরম হলেই ফুচকাগুলো ভেজে নেব সব। তেল তো গরম হয়ে গেছে, এবার ফুচকাগুলো ভেজে নিই, চলো দেখা যাক। দেখো বন্ধুরা, ফুচকা একদম কি সুন্দর বড় বড়। এই দেখো, আবার দিয়ে দেব। লাল লাল করে একদম ভেজে নেব। এইভাবেই সবগুলো ভেজে নেব। বন্ধুরা দেখো সব ভাজা হয়ে গেল। এগুলো দেখো কত বড় বড় ফুলেছে, ঝুড়িতে আমার ধরছে না, প্লেটে নামিয়ে নেব এগুলো সব। এবার তোমাদের সঙ্গে এবার দেখাও, আমি জলটা রেডি করে নেব। এই দেখো এতগুলো হয়েছে, অনেকটা হয়েছে। যারা যারা ফুচকা খেতে ভালোবাসো চলে আসো আজকে আমার বাড়ি। ওইটা খুলে দে। ফুচকা তো সব ভাজা হয়ে গেছে, এবার চলো আলুটা মাখবো, জল করব, দেখিয়ে দিই। আলু প্রথমে মাখিয়ে নিচ্ছি। এখানে নিয়ে নিয়েছি আমি তিনখানা সিদ্ধ আলু। আলুটা প্রথমে ভেঙে নিই একটু। এবার নিয়ে নেব, দেখো এখানে আছে ছোলা আর মটর সিদ্ধ করে নিয়েছি, দিয়ে দেব কিছুটা। দিয়ে দেবো এবার বিট লবণ। এবার দেব কাঁচা লঙ্কা কুচি, পুরোটাই দিয়ে দিলাম, একটু ঝাল ঝাল করব। এবার দিয়ে দেব গুঁড়ো মশলা, গরম মশলা, গোলমরিচ, ধনে জিরে সব একসঙ্গে আমি ভেজে গুঁড়ো করে নিয়েছি, সেটা দিয়ে দেব।
কিছুটা দেব এবার তেঁতুল জল, ভালো করে এবার মাখিয়ে নেব। আলুটা মাখা হয়ে গেছে, এবার জলটা বানিয়ে নিই ঝট করে। এবার বন্ধুরা জলটা তৈরি করে নিই। প্রথমে নিয়ে নিচ্ছি জল। এবার দেখো তেঁতুল আমি ভিজিয়ে দিয়েছি, এটা আমাদের বাড়ির গাছের তেঁতুল পাকা। দিয়ে দেবো তেঁতুল। ভালো করে তেঁতুলটা আগে চটকিয়ে নিই একটু। এবার এক এক করে মশলাগুলো দিয়ে দেবো জলে। দিয়ে দেবো লবণ, বিট লবণ। এবার দেখো লেবু দেবো, গন্ধরাজ লেবু। গুঁড়ো মশলা দিয়ে দেবো একই সঙ্গে, একটু হালকা করে লঙ্কার গুঁড়োটা দিয়ে দেবো জলে। এখানে ঘরে ছিল পুদিনা পাতা, কিন্তু নষ্ট হয়ে গেছে, এইটুকানি আছে দেখো পুদিনা পাতাটা, জাস্ট গন্ধের জন্য দিয়ে দিলাম। অল্প একটু আলু মাখাটাও দিয়ে দেবো জলের ভিতরে, দিয়ে ভালো করে মাখিয়ে নেব। দেখো জলটা রেডি হয়ে গেছে, জল রেডি হয়ে গেছে বন্ধুরা। দেখো বাচ্চা বস বসে গেছে ফুচকা দেখে, আর ঠিক থাকতে পারছে না, বাচ্চা বসকে দিয়ে দিলাম। এ দেখো বাচ্চা বস, ভালো হয়েছে?
হুম,
বন্ধুদের বলে দাও।
একটু আগে ফোন করো। হেভি হয়েছে, হেভি।
চলো এবার আমি ট্রাই করে দেখি একটা। এত বড় বড় ফুচকা তো আমার গালে ধরবে কি না বলতে পারছি না। হুম, বহুত বড় ফুচকা, ওই জন্য আমার অত বড় গাল না।
আহ, আর একটা ব্যাস।
তাহলে বন্ধুরা তোমাদের কেমন লাগলো? আমার ঘরে বেশি লাইট নেই, ওই জন্যে অন্ধকারে অন্ধকার উঠে আছে। অবশ্য তোমরা সাপোর্ট যদি করো, কোনো না কোনো দিন লাইট কিনতে পারবো।
হুম।
হুম, তাহলে ভালো ভিডিও তোমাদের দেখাতে পারবো। আসছি বন্ধুরা আবার অন্য কোনো রেসিপি নিয়ে। নমস্কার।